ইউটিউব ভিডিওতে ভিউ আনার বড় অবদান রাখে থাম্বনেইল। থাম্বনেইলের কাজ আপনার ভিডিওর ওভারঅল বিষয়টাকে ছবির মাধ্যমে প্রকাশ করা। যত সুন্দর ও আকর্ষণীয়ভাবে থাম্বনেইল ডিজাইন করা যায় তত বেশি ক্লিক আসে এবং ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা তত বেশি থাকে। আর ক্লিক মিন্স ব্রাউজ ফিচারে আপনার থাম্বনেইল দেখার পরে আকৃষ্ট হয়ে যদি ভিডিওর উপর ক্লিক করে তখন সেটাকে ক্লিক হিসাবে গণ্য করা হয়। ধরুন আপনি একটা ভিডিওর জন্য কয়েকটা থাম্বনেইল ডিজাইন করেছেন, কিন্তু কোন থাম্বনেইলটা বেটার হয়েছে, কোনটা ইউজ করবেন সেটা বুঝতে পারছেন না। এই সমস্যাটা সমাধান করার জন্য ইউটিউবে test and compare নামে একটা ফিচার আছে, যেখানে আপনি তিনটে থাম্বনেইলকে একসাথে আপলোড দিতে পারবেন। এরপর ইউটিউব আলাদা আলাদা ভিউয়ারদের কাছে ভিডিওটা সাজেস্ট করবে। যে থাম্বনেইলে সবচেয়ে বেশি ক্লিক পড়বে, অর্থাৎ যে থাম্বনেইলে ভিউয়ার্স সবচেয়ে বেশি আকর্ষিত হবে, সেই থাম্বনেইলকে উইনার হিসেবে বিবেচনা করা হবে। আপনি চাইলে যে কোনো একটা থাম্বনেইলকে মেন থাম্বনেইল হিসেবে সেট আপ করতে পারবেন। যদি আপনি কোনোটাই সিলেক্ট না করেন, নির্দিষ্ট সময় পর ইউটিউব নিজ থেকেই বিজয়ী থাম্বনেইলটাকে মেন থাম্বনেইল হিসেবে সেট আপ করে নিবে। চলুন দেখে নিই কীভাবে থাম্বনেইলগুলো আপলোড করতে হয়। প্রথমে ভিডিওটি আপলোড করে নিন, thumbnail test and compare, তিনটা থাম্বনেইল আপলোড করে নিন, ডান। এবার বাকি সেটিংস দিয়ে ভিডিওটা পোস্ট করে দিন। এবার ইউটিউব তার কাজ নিজেই করে নিবে। ধন্যবাদ।